আমার আজকের কবিতা নকল হাসির শহর। এই শহরে সবার মুখে হাসি, কিন্তু কেন জানি না লাগে ভীষণ বাসি। চোখে নেই আলো, মনে নেই গান, হাসির আড়ালে লুকিয়ে কান্না, প্রতিদিন খানিক টান। রাস্তায় সবাই ব্যস্ত খুব, কেউ কি খোঁজে কারো দুঃখে, কেউ দেয় কি ডুব? হাসছে তারা, ছবি তোলে, ভেতরটা যেন ধোঁয়ায় ঢেকে অশ্রু চুপি চুপি গলে। দোকানে বিক্রি হয় নকল সুখ, প্যাকেটে বাঁধা চকচকে মুখ। কে যেন বলে সব ঠিক আছে, আসলে ভেতরটা কাঁদছে বাঁচার আশে। বন্ধু বলে ভালো আছি, মনে মনে বেদনার পাথর বাছি। স্কুলে, অফিসে, রাস্তায়, ঘরে হাসির মুখে কষ্ট লুকানো এই শহরের পরশরে। এই শহর বড় অদ্ভুত রে ভাই, হাসি মুখে হৃদয়ে নাই। ভালোবাসা আছে তবে কাগজে লেখা, আবেগগুলো সব ফ্রেমে রাখা। তবে আমি স্বপ্ন দেখি প্রতিদিন, আলোর মতো সত্যিকারের হাসি আসুক চীন, যেখানে মুখে হাসি আর মনে প্রেম, নকল নয় আসল হাসি হোক এই ক্লেম। নমস্কার।